সপ্তাহান্তে শিয়ালদহ শাখায় ফের যাত্রী ভোগান্তির আশঙ্কা। দমদমে ডাউন মেন লাইনে রক্ষণাবেক্ষণের কাজ চলায় শনি আর রবিবার মিলিয়ে 7 ঘন্টা ট্রাফিক এবং power block থাকবে বলে জানানো হয়েছে। ফলে ওই সময় ট্রেন চলাচল বন্ধ থাকবে, যার জেরে একাধিক ট্রেন বাতিল করা হয়েছে। পূর্ব রেল জানিয়েছে, শনিবার থেকে রবিবার পর্যন্ত দফায় দফায় কাজ চলবে। শনিবার রাত্রি 10টা 50 থেকে রবিবার সকাল 5টা 50 মিনিট পর্যন্ত power block থাকবে। সেই কারণে বনগাঁ ডানকুনি শাখায় ট্রেন বাতিল থাকছে। কিছু ট্রেনের সময়সূচিও বদল হয়েছে। শনিবার রাত্রিবেলায় দুই জোড়া আপ, দুই জোড়া ডাউন বনগাঁ লোকাল বাতিল করা হয়েছে। দুই জোড়া করে আপ এবং ডাউন ডানকুনি লোকালও বন্ধ থাকছে। এছাড়াও এদিন রাতে এক জোড়া করে শিয়ালদা বারুইপাড়া লোকাল বাতিল করা হয়েছে। এরপরে রবিবার সকালে আপ ডাউন মিলিয়ে দু জোড়া বনগাঁ লোকাল বাতিল হয়েছে। রবিবার তিন জোড়া ডানকুনি লোকাল বাতিল থাকছে। এক জোড়া শিয়ালদা হাসনাবাদ লোকালও বাতিল করা হয়েছে। এক জোড়া আপ এবং ডাউন হাবড়া লোকাল, দত্তপুকুর কল্যাণী সীমান্ত লোকাল, একটি আপ শিয়ালদা বারাসাত লোকাল বাতিল রয়েছে। রবিবার সকালবেলায় 33812 ডাউন বনগাঁ শিয়ালদা লোকালটি দমদম ক্যান্টনমেন্ট পর্যন্ত যাত্রা করবে। অন্যদিকে 33815 আপ শিয়ালদা বনগাঁ লোকালটি শিয়ালদার পরিবর্তে দমদম ক্যান্টনমেন্ট থেকে ছাড়বে। বদল করা হয়েছে Puri-Sealdah Duronto এক্সপ্রেসের সময়সূচি। দমদমে পাওয়ার ব্লকের কারণে Puri-Sealdah Duronto এক্সপ্রেস শনিবার সন্ধ্যা 7টা 45 মিনিটের বদলে 2.5 ঘন্টা দেরিতে পুরী থেকে রওনা দেবে। ডাউন উত্তরবঙ্গ এক্সপ্রেস এবং Darjeeling Mail এর যাত্রাপথের বদল হয়েছে। ডানকুনি শিয়ালদা রুটের বদলে ট্রেন দুটি ব্যান্ডেল নৈহাটি শিয়ালদা রুটে সফর করবে বলে জানা যাচ্ছে। Bureau report.